দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছে আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে আবারও আকর্ষণীয় একটা লট সংগ্রহ করছে শাহাবুর ভাই। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা, কয়টি সংগ্রহ ভাইজান আজকে?
ও ভাই দশ পিস ভাই।
দশ পিস,
জি ভাই জি, দুই পিস হচ্ছে বকনা ভাই।
দুই পিস বকনা।
জি ভাই দুই পিস বকনা, একটা মনে করেন যে একবারে এ গ্রেডের বকনা ভাই, একদম মনে করেন মুন্ডি, মুন্ডি বকনা একবারে সেই।
হ্যাঁ, এ গ্রেডের মুন্ডি। আচ্ছা, সেই
আর আর একটা ব্রাহ্মার বকনা ভাই।
দাম আর বকনা।
জি ভাই জি জি দশ পিস ভাই, দশ পিস।
আচ্ছা, টোটাল দশ পিস। আচ্ছা, শুরুতে একটু নাভিগুলো একটু আমরা দেখি।
দেখেন ভাই দেখেন,
এই যে
সেই গরু ভাই, কালার আর সেই মনে করেন যে এক,
সেই গেটআপ, হুম,
দেখছেন ভাই? আয় কাছে আসো রে, দেখছেন ভাই?
সেই গেটআপ,
এই যে ভাই বকনার পার্সেন্ট দেখছেন, বিশাল গোড়া দেখাবো যখন তখন ভাই।
বকনার পার্সেন্ট,
আর একটা রাতি শাহীওয়াল ভাই।
রাথি শাহীওয়াল।
জি ভাই জি জি, এটা তো হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড উপর স্কোয়ার ভাই দেখেন।
যে ব্যাটারিগুলো ঠিক আছে তো নাকি? এই পাশে থেকে দেখি, এই যে ব্যাটারি,
আর এই যে ভাই বকনার তলাটা দেখেন, দেখছেন ভাই?
বকনার তলা, সেই তলা,
সেই সেই ভাই মুন্ডি,
সেই
দেখছেন ভাই? এই যে ভাই দেখেন, আহ
সেই
এটারও দেখেন ভাই, দেখছেন পা গুলা কি স্টেট ঘোড়া পা ভাই, এলা দশ মন বারো মন লোড নেবে অনাসেই ভাই।
স্টেট ঘোড়া পা, অনায়াসে
জি ভাই জি, এই যে ভাই দেখেন, দেখছেন কি খাড়া পা একদম, খুঁড়া গুলা ছোট ছোট খুঁড়া। হ্যাঁ এই যে ভাই বকনাটা দেখেন।
বকনা
জি ভাই জি, হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই? আর এটা দেখেন, হ্যাঁ আহ দেখছেন ভাই পাও কি খাড়া। আরে দেখেন ভাই সুন্দর করে দেখেন, আস্তে আস্তে ধীরে ধীরে আগে গাদাটা দেখাবেন, তারপরে সুচ দেখাবেন, তারপরে মাথা দেখাবেন। কথা কম কর, সামনে আসো, আগে আসো।
চুস,
হ্যাঁ এখন চুজ দেখান ভাই, প্রত্যেকটার চুজ দেখান।
দেখালাম চুস।
দেখাইছেন? আচ্ছা আচ্ছা। আর মাথা গুলা তাহলে দেখান, মাথা গুলা গোল, শাহীওয়ালের মাথা আছে কিনা? হ্যাঁ এগুলা দেখেন, সব মাথা গোল আছে কিনা।
এই যে ভাই দেখেন, আর এই বকনার মুন্ডি মাথা কিনা এটা দেখান ভাই।
মুন্ডি মাথা
হ্যাঁ দেখেন ভাই, হ্যাঁ দেখছেন ভাই,
সব এক্সক্লুসিভ,
হট কালার কি ভাই গরুর।
কালার কি
জি ভাই জি, একটু গাতাটা ধীরে ধীরে দেখাইছেন ভাই। এইটা এই দেখেন একটা ওপর পার, সব সব একটা করে পার ভাই। দেখছেন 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 দেখছেন, এই যে দেখছেন, এই যে ভাই দুই ধার এই উঁচাটা থাকলেই মনে করেন যে সেই।
সেই।
জি ভাই, এই যে ভাই দেখেন সব গরু স্ট্রেট ভাবে দাঁড়িয়ে আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ
তো শাহুর ভাই বাজেট কত রাখছেন?
জি ভাই। ও ভাই আজকে বাজেট রাখছিল সাতান্ন হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতান্ন ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতান্ন।
সাতান্ন হাজার পাঁচশো সাতান্ন
জি ভাই জি জি,
সাতান্ন,
খুব সুন্দর ভাই।
খুব সুন্দর।
এবং রেটে গরু সাইজে রং পথ কালারে সব আল্লাহর রহমত সব একজেক্ট আছে ভাই।
আচ্ছা সব একজ্যাক্ট আছে না?
হুম, আরো অন্যান্য জায়গায় দেখবে, হাটের ভিডিও দেখবে, মানুষের আরো অনলাইন আছে দেখবে ভাই, জাত মান চয়েস করবে, দামে সঠিক থাকলে আমার গিলা নিবে ভাই।
আচ্ছা তো আমরা এক পিস এক পিস করে সুন্দরভাবে দেখবো।
এই হ্যাঁ এটা তো দেখাবো ভাই, কানা না ভ্যাংড়া খোড়া এলে আমাদের তো দেখাতে হবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
গরু গেট আপ দেখেন, দেখেন খালি সুজ মুজ কাল্লা মাল্লা এলা দেখান, দেখছেন ভাই?
এই যে এক নাম্বার গেট আপ, গেট আপ,
এই যে কম্বলটাকে দেখান, এই যে ভাই চুপুর খাওয়ার রাজা রেবেকা,
সেই গেট আপের।
দেখেন ভাই দেখেন সুন্দর করে দেখান, বাগিনী আছেন কেন গরু দেখেন।
এই যে দুই নাম্বার মানিক,
তুই আসি গোটা ধর, না দেখা সবগুলা ফেলে দিবি।
ওটা রে, ওটা ওটা গরু।
এটা ধরো, এটা ধরো, যাও ওই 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 মাথা যাও।
রোড একটু ঘুরান তো ঘুরান তো। হ্যাঁ এই যে থাক,
হ্যাঁ দেখেন ভাই দেখেন নাভি গলা কম্বল, আর দেখেন ভাই গরু দেখছেন, এই দেখছেন চামড়া চোষা, আর এটাই ভাই এটাই দেখেন, আর সুসটাই আসল।
চামড়া চুজটাই আসল।
হুম নেশো ফের দিলাটা নেশো, ওরা আন্দোলন লাগাবা দেই ভাই। আয় ও হ্যাঁ এই সেই বকনা ভাই, ব্রাহ্মার মিক্সড।
সেই বকনা। তিন নম্বর।
জি ভাই দেখেন সুন্দর করে দেন। আর আর কম্বলটা দেখছেন ভাই, এই দেখেন কম্বলটা দেখেন, এই যে ভাই কি বলবো, খালি সেই সেই সেই।
সেই
আমরা সাবো করতাবো, দেখুক মানুষ, দেখছেন ভাই? হ্যাঁ
সেই কম্বল,
দেখছেন ভাই কি চমৎকার।
কি চমৎকার।
এই দেখেন মনে হচ্ছে যে একবারে কি বলবো। আর দেখছেন ভাই? <laughs> হ্যাঁ এই দেখেন ভাই চার নম্বর, দেখছেন সেই মনে হয় যে সব একই গায়ে বাছুর ভাই।
চার নাম্বার। সেই গেটাবের,
সাবো করো আব্বু, হ্যাঁ সাবো করো দেখুক, দেখছেন ভাই?
সেই
হ্যাঁ আর এই যে এলা দেখেন, দেখছেন গলার কম্বলটা দেখেন, পাতলা রসুনের শোষার মতো, পার্সেন্টটা দেখেন, এটা দেখেন, ঠিক আছে ভাই।
গলার কম্বল পার্সেন্টটা
আর গছটা দেখেন,
সেই
লাগাও একটু, হ্যাঁ নিয়ে যাও, লাগাও এখন লাগাও। এই যে জি ভাই জি দেখেন খালি,
খুব শক্তি না। পাঁচ নাম্বার।
জি ভাই জি মাথা কোনা কি। আর দেখেন, দেখছেন ভাই এই যে চামড়া দেখছেন কত দূর। আর আর কম্বলটা দেখা একটু দেখেন, এই যে ভাই কম্বলটা দেখেন, আপনি সাবু করে দাবো, দেখছেন?
কম্বল
আর নাভি এই দেখেন ডবল নাভি ভাই, দেখছেন ঝলমলা
নাভি ঝলমালা
সেই।
সেই
আর এর একটা দেখেছি রসুনের শোষারা দেখাইছে ভাই, দেখছেন কত দূর। আর এই যে এনাই হলো আসল, এই যে গছ, সেই গছ।
এনাই হলো আসল।
আর এই যে ভাই এটা ঠিক না, দুটো ঠিক আছে কিনা, হ্যাঁ।
টিকনা দুটা ঠিক আছে কিনা,
আর এই যে পিছনটা এটা স্ট্রেট আছে কিনা এটা দেখেন, দেখেন ঘোরাও তাব্বু ঘোরাও দেখুক, আনসার দাও এখন দেখ, হ্যাঁ এই সব দিকে পারফেক্ট।
সব দিকে পারফেক্ট।
হুম লাগাও লাগাও ধরে লাগাও। ছয় নম্বর, এটা আরো দেখেন মাথা দেখেন, আর সেই গজ দেখেন,
ছয় নম্বর। সেই গজ
চপুর খাওয়া কি সেই একবার মনে করেন যে ব্রাহ্মার মিক্সড ভাই, মাথাটা দেখলে বুঝতে পারবেন।
সেই ব্রাহ্মার মিক্স
দেখছেন ভাই? দেখেন আল্লাহ সৃষ্টি করেছে ভাই। একটু ঘোরাও তাব্বু, ঘোরাও, এখানে আসো, আয় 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 আয়, দাও ঘুরে দাও দেখুক। দেখছেন ভাই কি সুন্দর। আর এটা একটা সোসারাও দেখায় ভাই, দেখছেন? আর এটা পানি ভাই, এটা পানি।
পানি
জি ভাই জি, দেখছেন কম্বল কি ভাই, আর মাথা কোনা কি সেই, এটারও ভাই সেই সুজ দেখেন।
সেই গেট
আর এটা সেই পিছনটাও এক ভাই দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাই?
হ্যাঁ আয় লাগাবা, দড়ি লাগাও, দেখেছেন? হ্যাঁ হুম, গরু কি বডি রাজা, ফ্রেমের রাজা ভাই।
সাত নাম্বার,
হ্যাঁ দেখছেন সেই বিশাল।
সেই গেটআপ বিশাল,
আহা আয়, মানে এরা ভয় করছে ভাই, বুঝতে পারেন না? আও দেখেন এর গেটআপটা আবার কেমন ভাই, মাথাটা গোল আর এক দেখেন, এই দেখেন এদিকে লাগাতো আব্বু, সবাই আপনার না না উঠে সেভাবে দেখান। হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই সেই লম্বা কি, হ্যাঁ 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 দেখছেন একবারে গোল মাথা।
লম্বা কি গোল মাথা।
এটার ভাই চামড়া সোজা সেই।
আচ্ছা বাদেন বাদেন একটু।
এই যে ভাই গরুর বডি কি, ফিটনেস কি দেখেন, মাথা কি, গোড়া গাল ফেটে একই সমান ভাই।
আট নাম্বার,
এর কম্বলটা দেখেন ভাই, একটু ঘোরাও তো আব্বু, এদিকে নেশো তো আব্বু। আয় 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 আয়। হ্যাঁ দেখছেন গোয়াস কারে বলে
গস কারে বলে,
সেই। এটাও ভাই, এটাও পিছনটাও দেখেন কি একবার স্টেট।
স্টেট,
হুম, গলার কম্বলটাও দেখেন ভাই, আর এই সোসারাও দেখেন, দেখছেন এখানে উঠবে ভাই, এখানেও সেই। হ্যাঁ
সেই
দেখেন, এই দেখেন কম্বলটা দেখো তো আব্বু, ছাড় দাও একটু নিচে। হ্যাঁ দেখছেন ভাই কি সুন্দর গোল মাথা। গরুই ভাই গরুই, আল্লাহ রহমত, যে খামারে নেবে আল্লাহ রহমত।
লাভবান হবে
হ্যাঁ লাভবান তো অবশ্যই ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent. আচ্ছা মুন্ডি বকনা,
সেই সেই ভাই দেখছেন একদম মনে মনে করেন যে এরা আশি পঁচাশির গরু মনে হচ্ছে এরকম।
সেই
হাও তবে জাত নিয়ে যাক ভাই, একটা খামারে এক কোণে রাখুক, জাত রাখুক, এটার থেকে বাচ্চা উৎপাদন করুক ভাই, উৎপাদন করুক, বাচ্চা উৎপাদন করুক।
জাত রাখুক,
দেখেন, দেখছেন ভাই একদম আর কোনো সিংহ হবে না কিন্তু, না এটা মুন্ডি, আর দুধ হয় অনেক, বাচ্চাগুলো হয় এক্সক্লুসিভ।
সিংহ হবে না, মুন্ডি, দুধ হয় অনেক,
আর নাভিটা দেখছেন ভাই,
এক্সক্লুসিভ,
আয় আয় আয়, হ্যাঁ হ্যাঁ তলাটা সেই বিশাল ভাই।
সেই বিশাল না।
এই যে এই যে দেখেন, এই যে এই এই যে তলাটা দেখেন, ধরো আব্বু ধরো, বাংলাদেশের রাতি নন্দী দেখো জি ভাই, জি হ্যাঁ দেখেন খালি সেই, দেখছেন ভাই বিশাল গরু,
এই আচ্ছা সর্বশেষ আকর্ষণ, সেই বিশাল গরু,
আর খাওয়া আগে আরো সেই মাথা গোনা সেই ভাই, পার্সেন্টটা দেখেন হম, এদিকে ঘুরে আসো আব্বু, ঘোরাও, আয় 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 আয়।
পার্সেন্ট।
দেখছেন ভাই নাভি কি?
নাভি কি?
হম, আর এটা ভাই যে ভাই চামড়া কোনা দেখছেন, এটারও সুচটা দেখেন, এটারও সেই পিছনে হাড্ডি যে দুটো আছে দেখেন, এটা দেখেন।
হুম
এখানে ঠকার কোনো কোনো কাস্টমার ঠকার কোনো অপশন নাই ভাই।
আচ্ছা,
এ টু জেড গরুর যে ক্লিয়ার বৈশিষ্ট্য সবই আছে ভাই, এখানে কোনোটা ত্রুটি নাই।
কোনোটাই ত্রুটি নেই।
না না না, কোনো একটারও ত্রুটি নাই ভাই। এই কে যে রে, কে যে এই, হ্যাঁ দেখছেন ভাই, কোনোটারই ত্রুটি নাই ভাই। নাভি গলা কম্বল দেখেন, এই যে ঝুলটা দেখছেন ভাই,
হ্যাঁ, সেই ঝোল,
দেখেন একটু, সবগুলো গলা খুলে দাও, সবগুলো আপনি এ টু জেড দেখান ভাই, কানা আছে না কড়া সব দেখান।
সব এক্সক্লুসিভ,
হুম, কালারের রাজা, রূপের রাজা, নাভির রাজা, সুজের রাজা, সব ভাও।
অসাধারণ।
ওই আরে বাপরে, দেখেন ভাই, দেখেন খালি সব সব গরুগুলা গরু দেখেন। হ্যাঁ, খোলা খোলা পারছি বা দেখেন সব দর্শক এ টু জেড একটা একটা করে দেখান ভাই, সুন্দর করে। হ্যাঁ, তাহলে সব ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা, সব ওকে,
আব্বু একটা দাও তো, ওই সপুরের একটা দাও তো। হ্যাঁ ফরিদুল একটু ধরো তো ভাই। হ্যাঁ ওই দিক যাও, ওই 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 একের দিকে যাও, ওই জানলার দিকে দাঁড় থাকো। আয় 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 আয়,
সব এক্সক্লুসিভ,
তুমি ওই ওই দিক খাড়া থাকো, ওই আগত যাও ফরিদুল, ওই জানলার ধারে যাও। হ্যাঁ গরুগুলা ঘুরে বেড়াকার দেখুক। হ্যাঁ সব সুস্থ সবল ভাই।
সব সুস্থ সবল,
জি, এই যে দেখেন চোপড় খাওয়া ওই দিক দিয়ে দেখেন ভাই, আমি গরুগুলো একটা একটা করে দিচ্ছি, আপনি দেখেন, আপনি এখানে দাঁড়া থাকেন, যান ওই মাথায়। হ্যাঁ দাঁড়া থাকেন, গরু সব দেখাবেন। আর হেই হেই এ বাবা সর, আপনি এখানে দাঁড়া থাকেন। হেই, আপনার পা উঠাবে না ভাই, পা উঠাবে না। ঘুরো ফরিদুল ঘুরো। হ্যাঁ দেখেন ভাই, সব দেখেন, গরু হাঁটবে, ঘুরাও।
সব এক্সক্লুসিভ,
হ্যাঁ দেখি ভাই ফরিদুল, দেখি সর যাও। হ্যাঁ যাও যাও যাও, দেখেন সব দেখেন ভাই, দেখেন। হ্যাঁ দেখছেন, এই যে দেখেন সব সুস্থ সবল।
সব সুস্থ সবল।
হম দেখেন, হ্যাঁ দেখেন ভাই, আপনি ওই কোনার দিকে দরকার হলে যান। হ্যাঁ অর্ধেক দেখেন, একটা একটা করে যাবে আর গরু দেখাবেন। হ্যাঁ এই দেখি ভাই, দেখি। হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই, সব এক্সক্লুসিভ।
সব এক্সক্লুসিভ,
হ্যাঁ চল ভাই, হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ, ও ও ফাইন।
অসাধারণ।
জি ভাই, সব গরু
ও নো,
দেখছেন ভাই। হ্যাঁ হ্যাঁ যাও যাও, হ্যাঁ
সব। আচ্ছা সাবুর ভাই, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শক কিভাবে পাবে?
ভাই, ও ভাই আমার তো কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে ভাই।
আচ্ছা বলেন, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ আমার ইমো নাম্বারও আছে ভাই, ইমো হোয়াটসঅ্যাপ zero one seven eight six two six one eight three two.
আচ্ছা বলেন বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে।
হ্যাঁ ভাই খুব সুন্দর ভাই, দেখেন খালি মনে হয় সব একই গায়ের বাচ্চা, এরকম একটা একটা করে একই সমান একই ইঞ্চিতে মাপা গরু খুব কষ্ট ভাই, খুব কষ্ট করে মিলানো হয় ভাই।
সব একই গাভীর বাচ্চা। হ্যাঁ, খুব কষ্ট।
মানে একটা একটা কাস্টমারের কাছে না হলে তো দুই তিনবার বাসায় যাওয়া লাগে ভাই।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ওকে ভাই, ওকে ওকে।
সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।